আমি তিনটা কথা কইতাছি গাইস, শুনো। এক নাম্বার গানটার ইজ্জত খেলেছে খেলেছে দুই আজ, দুই নাম্বার সমাজটা খাইতাছে, কিতা শিখবো খোলা ফাইন, ইডির ইডির ফুটকি দেখবো খোলা ফাইন, মোবাইলটা কাটলে ইডির ভিডিও। এই তিন নাম্বার ঘরের ভিতরে একটা বাচ্চা কান্তাছে, আইডি জিলকান আইডি জিলকানি কমে না, জিলকানি কমে না, লগে কোন জানি কর চুপ। আমি যদি থাকতাম তোরা দেয়া দিলাম কেমনে করে চুপ। চলো বন্ধুরা শুরু করে লাই, দেরি করি না, হেডফোনটা একটু লাগাইলে তাড়াতাড়ি। আরে বুন্নি অগলের কি ঝিলকুসিরি, বাচ্চাটা একটা কান্তাছে আর ইতানে নাচতেছে, ফাল্লাফাল্লি করতেছে। গানের মাঝে একটা সাউন্ড আইছে, সাউন্ডটা একটু শুনছো নি? দাঁড়াও আমি একটু রিপ্লে করতেছি আবার। আমি যদি তোর কাছে আইতাম রে বুইরা রে, তোর কইলাম একদম তোর মুখের সাউন্ড বদ্ধ আমি কইলাম বাচ্চারা দেশ ধমকি। আমি যদি থাকতাম রে চুপ কারা কারা করাই লইলে আমি দেখা দিলাম ঠিক আছে গিয়া। তোরা রে কি গালি দিতাম মন চাইতেছে জানোস নি, মানে আস্তা বারো ঘরের ভিতরে আবিদ্যা গান দেয়া তোরা নাচছিস না, ফাল্লা ফাল্লি করতেছ, ফুটকি লাইতেছে ফুটকি। আর এক বুড়া দেখো চুপ করতো বাচ্চারে।
এ বুলা
বদ্ধ হতে দাঁড়াস না, আমি নাচতাম না।
অনা আমিও নাচুম।
উমা আমি এতক্ষণ ধরে মনে হচ্ছে হিতির বেড়া ভিডিও করতেছে, হিতির বেড়া দিয়ে এতক্ষণ ধরে শুয়ে না দেখতেছে, ক্যামেরাটা কেডা করছে ফেট জামাই। আমি তো ভাবছি রাখি দিদার জামাই এতক্ষণ ধরে ভিডিও করছে, এটা দিয়ে এতক্ষণ ঘুমাই ঘুমাই শুটিং এ না দেখছে। ঘর কোয়ার্টারে।
আমরা তো সবাই বাবারা তো।